তিরিশ হাজার টাকায়।
কি বলেন, বিশের মডেল
নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে আমরা আজকে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি ইনশাআল্লাহ, তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা এক্স ব্লেড, তাও আবার মেরুন কালারটা।
জি, তাও বিশের মডেল। হ্যাঁ, অষ্টআশি হাজার টাকা ফাইনাল।
আরে পঁচাশি করে দেন আজকে, দেন না, দেন না।
ভাই দাম চাইতেছি না, আচ্ছা যান দিয়ে দিলাম এক লক্ষ পঁচাশিতে।
এক লক্ষ পঁচাশিতে S F, self start,
Disc brake, self start, digital meter, only চল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকা।
digital meter. আচ্ছা,
ঢাকার নাম্বার, দশ বছরের পেপার করছে, দুই হাজার একুশ মডেল, দশ বছরের paper, hundred percent untouch engine.
আর একুশ মডেল, okay.
এই যে পঁচাত্তর হাজারে, এই যে পঁচাত্তর হাজার, এই যে পঁচাত্তর হাজার, শুধু পঁচাশি হাজার, ষোলো, এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশ হাজার টাকা, এক লক্ষ আঠাশ, আঠাশ হাজার টাকা।
পালসার পঁচাত্তর হাজার, পালসার পঁচাত্তর হাজার, পালসার পঁচাত্তর হাজার, পালসার শুধু পঁচাশি হাজার, পালসার এক্স কানেক্ট এক লক্ষ আঠাশ, ডাবল ডিক্সের এসএফ এক লাখ আঠাশ,
জি ভাই, সব জি এক লক্ষ আটে আঠারো মডেলের গাড়ি, কল্পনা করেন সতেরো মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
জেনুইন আঠারো মডেল।
পঁয়তাল্লিশ হাজার টাকা, রিফ্রেশেশন, ডুয়েল চ্যানেল এবিএস, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
ওকে, এর এক লাখ পনেরো তো বিশের মডেল,
এক লক্ষ পনেরোতে বিশের মডেল, এক লক্ষ আট হাজার টাকা, অনলি এক লক্ষ আট। ভাই গাড়িটা দেখেন, একটা সিঙ্গেল স্ক্র্যাচ পেলে এক হাজার টাকা কমবে, অনলি আটচল্লিশ হাজার টাকা, দেড়শো সিসির বাইক অনলি পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁচাশিতে একশো ষাট সিসির গাড়ি, উনসত্তরে ডাবল ডিস্কের হাম, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি।
দেড়শো সিসি বাইক শুধু পঁয়ষট্টি হাজার, একশো ষাট সিসি আরটির পঁচাশি হাজার।
বাইক প্রায় আরো কমাই দিচ্ছি, এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁয়ষট্টি, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
দেন ভাই এটা আনটাচ মনে হইতেছে,
জি, আনটাচ ইঞ্জিন গাড়ি শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার।
শুধু পঁয়তাল্লিশ হাজারে হাজার, এই কালারের হান্ড্রেড পঞ্চান্ন হাজার
আমাদের লোকেশন নরসিংদী ডাঙ্গাবাজার খান মোটর। যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গাবাজার খান মোটর। যারা ঢাকা মিরপুর সেক্টর দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে সরাসরি রিক্সা যোগে ডাঙ্গাবাজার খান মোটর। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই ভাই বাইক দেখানোর শুরুতেই যেটা সবসময় বলি সেটা হলো, আমার বাইকের কোথাও স্ক্র্যাচ ঘষা মাজা থাকলে এটা ভালোভাবে জুম করে দেখিয়ে দিবেন, কোনো কারণে যেন দূর দূরান্ত ক্লায়েন্ট এসে প্রতারিত না হয়।
তাহলে সেটা দেখাই দিব ইনশাআল্লাহ।
এই দেখেন এক্স ব্লেড দুই হাজার বিশের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
এক্স ব্লেড বিশের গাড়ি
জান কত দিচ্ছি? বিশের এক্স ব্লেড নিতে হলে এক লক্ষ চল্লিশ হাজার টাকা তো মিনিমাম লাগে, খান মোটরসে চলে আসেন শুধু এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
লাগে, কি বলেন, বিশের মডেল
নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে আমরা আজকে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি ইনশাআল্লাহ, এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
এক লক্ষ তিরিশ হাজার টাকা এক্স ব্লেড, তাও আবার মেরুন কালারটা, দুই হাজার বিশের মডেল।
জি, তাও বিশের মডেল। হ্যাঁ, বিশের বিশের মডেল। জি
আচ্ছা, এবার বলছিলাম, কথা দিয়েছিলাম যে এসএফ আজকে পাবেন হচ্ছে দুই লাখ টাকার নিচে। এসএফটা দেখি।
ভাই দেখেন ডিজিটাল,
তৈবুর রহমান ভাই লিখছে পল্লী বিদ্যুৎ সাভার থেকে। Thank you so much পল্লী বিদ্যুৎ সাভার থেকে তৈবুর রহমান জয়েন করার জন্য। অবশ্যই লাইভটাকে শেয়ার করে দিবেন, ভালোবাসা ভাই ব্রাদাররা শেয়ার করলে কিন্তু আমাদের অনুপ্রেরণা বাড়ে, আমরা কিন্তু আরো ভালো ভালো শোরুমগুলো উপস্থাপন করতে পারি, খোঁজ দিতে পারি কম দামের বাইকগুলোতে। সো শেয়ার করে সাথে থাকবেন সবসময়ের জন্য। এটা হচ্ছে এসএফ, যেটা দেখতেছেন একদম স্পেশাল এডিশনের একটা এসএফ, এটা সম্ভবত কার্বোরেটর।
জি কার্বোরেটর ভার্সন ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
আচ্ছা, ওকে,
ঢাকা মিরপুর বিআরটির নাম্বার একান্ন সিরিয়ালের গাড়ি। টায়ার কন্ডিশন যদি দেখান, একদমই কোনো ওয়াশ কিছু করা হয়নি।
একবারে নতুনের মতোই আছে, মাত্র গাড়ি উঠানো হয়েছে, এই জন্য ময়লা পরিষ্কার করা হয় নাই।
আপনি আসার পরে গাড়িটা কিনলাম।
এক্স্যাক্টলি।
দিয়ে দিচ্ছি অনলি এক লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই তো অষ্টআশি হাজার টাকা ফাইনাল।
এক লাখ নব্বই, আরে পঁচাশি করে দেন আজকে, দেন না, দেন না,
ভাই দাম চাইতেছি না, আচ্ছা যান দিয়ে দিলাম এক লক্ষ পঁচাশিতে এসএফ।
এক লক্ষ পঁচাশিতে এসএফ। আচ্ছা দর্শক আপনারা কমেন্ট করেন যে এসএফ দুই লাখের নিচে পাইছেন কিনা, তা আবার এত কম যে পঁচাশি হাজারে চলে আসছে।
ভাই দেখান সম্পূর্ণ গাড়িটা দেখান, এক লক্ষ পঁচাশিতে।
এক লক্ষ পঁচাশিতে এসএফ, এবং এটা ঢাকা বিআরটি এর নাম্বার করা আছে, digital number plate, smart card.
জি জি
আচ্ছা এইবার চলে যাবো হচ্ছে আমরা ভিতরে পালসার আরটিআর জিক্সার পরে দেখবো, তার আগে এই তিনটা বাইক দেখে নেই ভাই। অল্প দামের বাইকের একটু ধারণা দিয়ে যায়। এখানে এটা আছে কি রানার,
ভাই শুধু চল্লিশ হাজার টাকা, digital number smart card royal plus.
শুধু চল্লিশ হাজার,
ভাই ডিস্ক ব্রেকের গাড়ি, disc brake, self start, digital meter, only চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার টাকা।
disc brake, self start, digital meter, অনলি চল্লিশ হাজার। ওকে, আছে কিন্তু T V S Metro, Metro E S
TVS Metro S, Metro E S সেলফের গাড়ি। ভাই অনেকে মনে করতে পারে বারো তেরো মডেল, এমনটা না ভাই, এটা হলো দুই হাজার আঠারোর মডেল, digital number smart card, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
আঠারো model,
এই বাইকটিও খান মোটরস থেকে পেয়ে যাবেন হলো আজকের ধামাকা অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনলি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার টাকায় মেট্রো, তাও সেলফের গাড়ি।
সেলফের গাড়ি মাত্র পঁয়তাল্লিশ হাজার।
জি অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
পাশে আছে ফ্যাশন প্লাস।
ইসমাইল নেইল আহমেদ লিখছে হয়তো, উনি লিখছে হচ্ছে ভাই আসতাছি জানুয়ারিতে ইনশাল্লাহ দেখা হবে।
ভাই প্রবাসী ভাই যারা আছেন সবাই একটু সাড়া দেন, প্রবাসী ভাইদের জন্য এই শোরুম ইনশাআল্লাহ। এই যে দেখেন
আচ্ছা তো ইসমাইল ভাই আপনি লেখ আপনি অবশ্যই লিখবেন আপনি কোন দেশ থেকে দেখতেছেন, আপনি সম্ভবত প্রবাসে আছেন, কোন দেশ থেকে দেখতেছেন এই মুহূর্তে খান ভাইকে অবশ্যই কিন্তু জানাবেন। Passion Pro
Passion Pro, Passion Plus পেয়ে যাবে আমাদের কাছ থেকে শুধুমাত্র আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার,
ঢাকার নাম্বার, দশ বছরের পেপার করা আছে।
আটত্রিশে প্যাশন প্রো,
হ্যাঁ জি, দুই হাজার বিশের পালসার, hundred percent untouch engine, engine touch প্রমাণিত হলে bike free, বাইক ফ্রি।
বিশের Pulsar, hundred percent untouch engine, bike free, engine touch প্রমাণ হলে বাইক ফ্রি,
উনিশের মডেল প্রমাণিত হলো বাইক ফ্রি, bike free, জেনুইন বিশের মডেল।
উনিশ মডেল প্রমাণ হইলে bike free, genuine বিশের মডেল।
এরকম একটা সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি দিচ্ছেন কততে ভাই?
কত ভাই?
শুনলে তো অবাক হয়ে যাবেন।
কত ভাই?
এখন তো অনেক আসতে যাবে, কিন্তু এখন দেওয়া যাবে না, তো দোকান বন্ধ হয়ে যাবে। মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরোতে বিশের মডেল।
এক লাখ পনেরো তো বিশের মডেল। I হায়,
অসম্ভবকে সম্ভব করা কাজ খান মোটরসের।
এক লাখ পনেরো হাজার টাকা বিশের মডেল, বাহ।
বিশের মডেল,
এবং ডিজিটাল নাম্বার প্লেট, তাই তো?
না না অন টেস্ট, অন টেস্ট অবস্থা আছে।
এটা ওয়ান টেস্ট, প্রথম মালিক হইতে পারবে, সারা বাংলাদেশ নাম্বার হবে, তাই তো?
জি জি, এখানে একটা বিষয় দেখা যায় একটু, এটা সম্ভবত রোদ্রের কারণে রংটা ট্যাপ খেয়ে গেছে, উঁচু নিচু হয়ে গেছে, অন্য কোনো সমস্যা না, রংটা একটু উঁচু নিচু হয়ে গেছে।
আচ্ছা, ট্যাপ খেয়ে গেছে রং, রংটা যে উঁচু নিচু হয়ে গেছে,
এটা নিজে করে নিতে, যদি আমরা করিয়ে দেই তাহলে খরচটা বেশি লাগবে, আমরা করে দিলে বেশি।
একটু বেশি লাগবে, মানে খরচটা দিতে হবে।
হ্যাঁ, এমনিতে এক লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা, মোহাম্মদ মোহাম্মদুল্লাহ ভাই লিখছে হচ্ছে এক লাখ বিশ হলে ভালো হবে। ভাই এক লাখ বিশ হলে বেশি কম হয়ে যায়, এটা আবার তো মানে বুঝতে হবে। এই মডেলগুলো কিন্তু উনিশ বিশের মডেল, এবং ডাবল ডিস্কেরও আছে, এবং ওইখানে এবং ওইখানে কিন্তু এক্স কানেক্টও আছে।
এখানে ডাবল ডিস্কের বাইক আছে, হ্যাঁ এক্স কানেক্ট আছে, একুশের আছে এক্স কানেক্ট। জি, সব দিবে ব্যাপারে, যে সব ব্যাপারে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই লাখ টাকার নিচে ফোর বি আছে প্লিজ ভাই, লাখ টাকার নিচে ফোর বি চালাইতে পারবেন না ভাই,
ঠিক কথাটাই বলছেন ভাই, এত কমে নিলে ভালো হবে না।
এত কমে নিলে আবার আপনি চালাইতে পারবেন না। ওইটা দেখা যাবে যে আপনি বাইকে বসে আছেন, আপনার ভাই ব্রাদাররা ধাক্কাইতেছে, ব্যাপারটা হচ্ছে এরকম। এরকম ভাই ব্রাদারের কষ্ট দিয়ে লাভ নাই, টাকা দিয়ে বাইক কেনেন, ভালো থাকেন। আচ্ছা, তাহলে এক লক্ষ পনেরো হাজার টাকা পাচ্ছেন হচ্ছে বিশের মডেল পালসার ডাবল ডিস্ক, তাই তো?
জি, বিশের মডেল পালসার ডাবল ডি, এটা হলো দুই হাজার বাইশের মডেল, বাইশের মডেল, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি।
আচ্ছা, এটা আপডেট মনে হইতেছে বাইশের মডেল। নূর মোহাম্মদ ভাই লিখছে খান মোটরসের ভিডিও কুয়েত থেকে দেখতেছি, thank you so much প্রবাস থেকে জয়েন করার জন্য।
ধন্যবাদ। Digital number smart card double ডিস্কের bike, hundred percent untouch engine, engine touch প্রমাণিত হলে এই বাইকটিও ফ্রি, বাইক ফ্রি, শুধুমাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লক্ষ বাইশ হাজার টাকা।
Hundred percent untouch engine, ইঞ্জিনটা প্রমাণ হলে বাইক ফ্রি। কত রাখতেছেন? এক লাখ বাইশ। এক লাখ বাইশে
আচ্ছা, এই প্রাইসগুলো শুধুমাত্র সর্দার ব্লগসের জন্য। অনেকে এসে বলতে পারে যে ভাই এখান থেকে এক লাখ আঠাশ হাজার টাকা আছে, আপনাকে এসে বলতে হবে যে ভাই আমরা সর্দার ভাইয়ের ভিডিও দেখে আসছি, না দেখলে না বললে আপনাকে এক লক্ষ আঠাশ হাজার টাকা নিতে হবে।
ভিডিও দেখছি। হ্যাঁ,
এই যে এক লক্ষ আঠাশ হাজার টাকা ইয়ে হতে হবে।
সর্দার ব্লগসের ভিডিও আমি দেখি আমি আসছি।
জি, তাহলে আপনার ধন্যবাদ ভাই।
সর্দার ব্লগসের
আচ্ছা আচ্ছা, বাইক নিতে
একটা বাইক নিতেই আসছি।
আচ্ছা আচ্ছা
আসছেন? কি বাইক নেবেন?
আমার ইয়েটা ওই যে ওনার সাথে আসছে কথা বললাম যে স্কুটিটা আছে না,
হ্যাঁ, স্কুটি কি আছে না সেল হয়ে গেছে?
আচ্ছা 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 হুম জি,
আছে। আচ্ছা, একটা বড় স্কুটি আছে, অনেক বড় স্কুটি। আচ্ছা ঠিক আছে, তাহলে হচ্ছে এটার দাম রাখতেছেন কত?
এক লক্ষ বাইশ, সরি এক লক্ষ পনেরো, এক লক্ষ বাইশ।
এক লক্ষ বাইশ। এটার মডেল
জি, এটা হলো দুই হাজার আঠারো মডেল।
আঠারো মডেল,
ভাই আমার এক দশটা সেকেন্ড সামনে পানি খেয়ে আসি।
এটার দাম জেনে গেছি আমরা বাইশ হাজার।
আচ্ছা, দুই হাজার একুশ মডেল, দশ বছরের paper, hundred percent untouch engine, hundred percent untouch engine.
একুশ মডেল, okay, untouch engine, ওকে,
ভাই এই ফাঁকা ফাঁকা করে রাখছি গাড়ি সম্পূর্ণ দেখানোর জন্য, আগে গাড়ি দেখাইতে পারি না, ফাঁকা ফাঁকা করে রাখছি, যতটুকু সম্ভব হয় দেখাই দিবেন।
সম্পূর্ণ দেখানোর জন্য।
কোথাও স্ক্র্যাচ ঘষা মাজা থাকলে ওইটাকে ভালোভাবে জুম করে দেখিয়ে দিবেন।
এক্স্যাক্টলি। সুজন ভাই লিখছে ভাইজান আঠারো মডেল পালসার দেখেন, আঠারো মডেল পালসার আছে, এটা আঠারো মডেল, এটা তো হচ্ছে বিশের মডেল মনে হয়,
এই যে সরি আঠারো মডেল পালসার আছে কর্নারে, কর্নার আছে না, এটা এটা আঠারো মডেল, ডাবল ডিস্ক আঠারো মডেল, আর কর্নারটা আছে সিঙ্গেল ডিস্ক আঠারো মডেল, দুটো আছে আঠারো মডেল।
এটা ডাবল ডিস্ক আঠারো, সিঙ্গেল ডিস্ক আঠারো মডেল।
জি,
আচ্ছা, তাহলে হচ্ছে আমরা এখানে দেখি ডাবল ডিস্ক একুশ মডেল, দুই হাজার একুশ,
একুশের মডেল, একুশ মডেল, জেনুইন একুশ মডেল, বিশের মডেল প্রমাণিত হল bike free, new graphics sticker করা আছে, দেখছেন সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
bike free. হ্যাঁ,
এই বাইকটি খান মোটরস থেকে আজকে পেয়ে যাবেন হলো মাত্র কত জানেন, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
কত ভাই? এক লক্ষ আটত্রিশ।
আটত্রিশ, যেটা বিশের মডেল কিনতে গেল লাগে, একুশ মডেল দিচ্ছি, তাও দশ বছরের পেপার, একত্রিশ সাল পর্যন্ত আপডেট, এক লাখ আটত্রিশ,
আচ্ছা, এক লক্ষ আটত্রিশ, এক লক্ষ আটত্রিশ। আচ্ছা, রিফ্রেশ এডিশন যেটা আছে সেটা এখানে কিন্তু লেখা আছে পঁয়তাল্লিশ। মজার ব্যাপার দেখেন, এক লক্ষ পঁয়তাল্লিশ লেখা আছে, এই বাইকটা এক লক্ষ আটত্রিশে পেয়ে যাচ্ছেন। তার মানে আপনি সাত হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে ফিক্সড প্রাইসের পরেও।
এক লক্ষ আটত্রিশ। পালসার N S dual channel এবিএস, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড, দুই হাজার একত্রিশ সাল অথবা বত্রিশ সাল পর্যন্ত আপডেট, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
আচ্ছা, N S double channel A B S, হ্যাঁ ওকে, আপডেট করা আছে। আচ্ছা,
এই বাইকটি খান মোটরস থেকে পেয়ে যাবেন আজকের সুপার ধামাকা মাত্র,
তৈবুর রহমান ভাই লিখছে ইয়ামাহা গাড়ি আছে কিনা? ইয়ামাহার কোনো বাইক আছে?
হ্যাঁ আছে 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 ওই শোরুমে আছে আমাদের, আচ্ছা জি।
Yamaha F Z S version two three সবই আছে, একটু ওয়েট করেন দেখাবো।
আচ্ছা,
এই বাইকটি খান মোটরস থেকে আজকে সুপার ধামাকা মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ রিফ্রেশ এডিশন।
জি, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, রিফ্রেশ এডিশন, ডুয়েল চ্যানেল এবিএস, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে।
ওকে, এরপরে যাবো হচ্ছে সিঙ্গেল ডিস্কে,
আমরা নাম্বারটা কোন জায়গার বলতেছি না, এই জন্য আমরা প্রথমেই ক্লিয়ার করে দিয়েছি আমাদের যত গাড়ি আছে সবই ঢাকার নাম্বার।
ঢাকার নাম্বার,
সো এটা মানে বারবার ভেঙে বলার কোনো কিছু নেই, সবই ঢাকার নাম্বার, সব গাড়ি ঢাকার নাম্বার।
ঢাকার নাম্বার। আচ্ছা, জিসান ভাই লিখছে ভাই ফোর বি দেখান, ফোর বি দেখাবো, ফোর বি আমরা দেখায় আসছি, আবারও দেখাবো।
দেখাবো দেখাবো, এখানেও আছে, ওই পাশেও আছে। আর নাম পরিবর্তন হয় না এমন বাইক খান মোটরস রাখে না। কোনো কারণে যদি নাম পরিবর্তন করে দিতে ব্যর্থ হই, বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই, সম্পূর্ণ টাকা ব্যাক।
নাম পরিবর্তন হয় না, সম্পূর্ণ টাকা ব্যাক।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এবার চলে আসবো পালসার সিঙ্গেল ডিস্কে।
ভাই একটা, দুইটা, তিনটা, তিনটা সেম প্রাইস দিয়ে দিচ্ছি।
এখানে কয়টা আছে?
একটা, দুইটা, তিনটা, হ্যাঁ তিনটাই দশ বছরের পেপার, স্মার্ট কার্ড, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন অবস্থা তিনটা বাইকে।
সেম প্রাইসে। আচ্ছা, ওকে, আচ্ছা,
আর আমাদের প্রত্যেকটা বাইকে কিন্তু তিন মাসের সার্ভিস ফ্রি প্লাস তিন মাস পিস্টন গ্যারান্টি। ওই যে আটত্রিশ হাজার টাকা বাইক দেখাচ্ছি সেটা তো হ্যাঁ, এটা মৌখিক কথা না, পেটে লিখেও থাকবে।
গ্যারান্টি আছে।
আর সবদের সবাইকে বলবো যারা আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়ার পরও কিন্তু কার্যকারিতা হয় নাই, তারা কমেন্ট বক্সে কমপ্লেন করে যাবেন। আমি আশাবাদী এমন একজনও পাওয়া যাবে ইনশাআল্লাহ।
আসলে গ্যারান্টি যে দিতে পারে সেই সাহস করতে পারে, গ্যারান্টি যে দিতে পারে না সে সাহস করতে পারবে না।
দেখছেন এই তিনটা বাইকই কোনটা লাগবে, লাল, কালো, নীল, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
প্রাইসগুলো সেম প্রাইস, যেটাই নেয় পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার।
আলতাফ হোসেন বলেছে আশিকেতে কি পাবো ভাই? আশিকে তো অনেক বাইক আছে, একটু ওয়েট করেন, আশিকের নিচেও অনেক বাইক পাবেন, সুন্দর সুন্দর বাইক পাবেন।
এই যে দেখেন দেওয়া শুরু করলাম, মাত্র শুরু করলাম শুধু।
এই যে আশি হাজারের নিচে দেখেন পালসার, পঁচাত্তর হাজার পালসার, পঁচাত্তর হাজার পালসার, পঁচাত্তর হাজার পালসার, শুধু পঁচাশি হাজার পালসার, ষোলোর মডেল, দেখছেন?
এই যে পঁচাত্তর হাজারে, এই যে পঁচাত্তর হাজার, এই যে পঁচাত্তর হাজার, শুধু পঁচাশি হাজার, ষোলোর মডেল, দশ বছর ভাই, এই সবগুলি দশ বছরের পেপার। আজকে আমাদের অধিকাংশ গাড়িগুলি দশ বছর, যদি দেখাই, এই যে দেখেন খেয়াল করেন, দশ বছরের পেপার, দশ বছরের পেপার, দশ বছর, দশ বছর, দশ বছর, দশ বছর, এই পালসারটা দশ বছর, দশ বছর।
সব দশ বছরের পেপার্স করা, দশ বছরের পেপার্স, দশ বছর, দশ বছর, দশ বছর, দশ বছর, দশ বছর, এই পালসারটাও দশ বছর। আচ্ছা, আসছি যখন দেখেই যাই, এটা সতেরো মডেল সম্ভবত, আঠারো মডেল, জেনুইন আঠারো মডেল, সতেরো মডেল প্রমাণ হলে বাইক ফ্রি।
এই দেখেন না আঠারো মডেল, জেনুইন আঠারো মডেল, সতেরো মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, bike free. ভাই এদিকে আসেন, দেখেন একটু গাড়িটা পুরোটা গাড়ি পলি করা, এই যে ইয়াগুলো দেখছেন,
ফাহাদ হোসেন ভাই লিখছে এক লাখ বিশের মধ্যে মনোটন দেখান। ভাই এক লাখ বিশ না, একটু বাজেট বাড়ান, ভালো মানের বাইক নেন।
একটু বাড়তে হবে। জি, এই যে এইগুলো স্ক্র্যাচ দেখা যাচ্ছে, এটা কিন্তু মূলত স্ক্র্যাচ না, ক্লিয়ার করে দিচ্ছি, পলির উপরে।
এটা হচ্ছে পলির উপরে, হ্যাঁ
এই যে পুরোটা গাড়ি পলি করা, আমি আজকে হয়তো পলিটা উঠাই ফেলবো, উঠাই ফেলবো, হ্যাঁ একদম নতুনের মতো আছে।
উঠায় ফেলেন, ওটাই বেটার হবে। হ্যাঁ
আঠারোর মডেল, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি। দিচ্ছেন কত দেয়?
কত ভাই?
শুধুমাত্র এক লক্ষ আট হাজার টাকায়।
এক লক্ষ আট হাজার,
এক লক্ষ আটে আঠারো মডেলের গাড়ি, কল্পনা করেন, সতেরো মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
জেনুইন আঠারো মডেল, Bike free.
জি, ডিসকভার সতেরো মডেল,
ডিসকভারটা দেখে আসেন, ডিসকভার হান্ড্রেড। আচ্ছা, সবাই ওই দিককার বাইকের বাইকের জন্য অস্থির হয়ে যেতেছে, আমরা যাবো আর দুইটা বাইক দেখা ওইদিকে চলে যাবো।
এই যে
আচ্ছা, বাদল ভাই লিখছে এফজেডএস ভার্সন থ্রি দেখান। ভাই এফজেডএস ভার্সন থ্রি অনেকগুলো আছে, একটু ওয়েট করেন, ভালো মানের বাইকই দেখাবো।
দেখাবো আসেন, এই যে ডিসকভার সতেরো মডেল, অর্থাৎ ডিসকভার লাস্ট মডেল এটা, এরপরে ডিসকভার হান্ড্রেড আর আসে নাই, Discover hundred last model, digital number, smart card.
লাস্ট মডেল, ওকে।
কেন জানি এই বাইকটা নিয়েই যারাই আসে শুধু এটা নিয়ে কারাগারি হচ্ছে, অল্প কিছু টাকা জোটাতে পারতেছে না।
আচ্ছা
এই বাইকটার জন্য আজকে অনেক লাইন আসছে, অনেক অল্প টাকা দিচ্ছে তো দিতে পারতেছি না।
ভাইও অল্প কিছু মানে ওই হচ্ছে না জন্যে, ওই অল্প একটু লাভটা দিচ্ছেন না দেখে দিচ্ছে,
যারা যদি ওই ভাইদের মধ্যে কেউ দেখে থাকেন প্লিজ আমাকে ইয়া মনে করবে না যে ভাই দিচ্ছেন না তারপর আবার ইয়া করতেছেন। আমি চেষ্টা করছি দেওয়ার জন্য ভাইদেরকে।
মানে ওই অল্পটুকুই লাভটা প্রয়োজন, ওই অল্পটুকু লাভ দিয়ে নিয়ে যান।
জি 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 ভাই, যারা গাড়ি সম্পর্কে বুঝে জানে, সতেরো মডেল একটা গাড়ি কিনতে হলে মিনিমাম টাকা খরচ করা লাগে আশি হাজার টাকা, সেখানে আমরা দিচ্ছি সত্তর হাজার টাকা।
করতে হয়
তাহলে এইখান থেকে আবার কিভাবে ছাড়বো?
এক্স্যাক্টলি।
জেনুইন সতেরো মডেল, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে, শুধুমাত্র সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা।
জেনুইন সতেরো মডেল, সত্তর হাজার। আচ্ছা, এই যে পালসার এটা রেখে গেছিলাম, ষোলোর মডেল,
পালসার ষোলোর মডেল, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি, সাউন্ড শুনলে আর কিচ্ছু শুনতে চাবে না, গাড়ি নিয়ে যাবে, এতটাই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
ওকে, এত ফ্রেশ। আচ্ছা, কন্ডিশন কেমন লেগেছে আলতাফ হোসেন ভাই? কন্ডিশন সব ভালো, আর তারপরেও বলবো আপনি এসে দেখে নেন, এটা সবচেয়ে বেটার হয়।
ভাই আমরা কন্ডিশন খারাপ গাড়ি এগুলো রাখা মানে না রাখার চেষ্টা করি। আমরা প্রত্যেকটা বাইকে আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার থেকে মাস্টার সার্ভিস দিয়ে যদি কোনো সমস্যা থাকে নিজেরা সমাধান করতে না পারলো ঢাকাতে পারে সমাধান করে পরে শোরুমে গাড়ি উঠাই। কারণ একটা গাড়ি এটা স্বপ্ন, যাওয়ার পরে সেখান থেকে নষ্ট।
আচ্ছা, ইসমাইল ইসমাইল ভাই লিখছে, ভাইয়া তিন মাসের জন্য কি বাইক পাওয়া যায়? তিন মাস না ভাই, পনেরো দিনের জন্য বাইক পাবেন। খান ভাইয়ের সাথে দেখা করেন, আসেন, খান ভাইয়ের সাথে দেখা করেন, হয়ে যাবে।
আপনি দশ দিনের জন্য, আপনি এক সপ্তাহ সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে রাখবেন কত এটা?
এই যে পালসারটা সতেরো সরি ষোলোর model Pulsar, digital number, smart card, দশ বছরের পেপার কমপ্লিট করা আছে। কত দিব? এক লক্ষ দশ না এক লক্ষ পাঁচ না নব্বই পঁচানব্বই?
কত ভাই? কত?
বাদ দেন এগুলো, শুধু পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা।
শুধু পঁচাশি হাজার, অনলি পঁচাশি।
স্বপ্ন এবার পূরণ হবেই হবে ইনশাল্লাহ। অনলি পঁচাশি হাজার টাকায় ষোলোর মডেল, তাও দশ বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি, শুধু পঁচাশি হাজার টাকা,
স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে। আচ্ছা, তাহলে আপনি যে কথা দিয়েছিলেন এই সব বাইক একই দামে দিবেন, আজকে কি তাই হবে?
একই দামে দেবো। আচ্ছা, বাইকের ডিটেলসগুলো আগে বলে যে পরে দামটা একবার বলে দিব।
হ্যাঁ, কি কি বাইক আছে দেখি।
X connect. আচ্ছা, আজকে এই শোরুমে যে গাড়িগুলো দেখাচ্ছি তার মধ্যে শুধুমাত্র দুটা গাড়ি ওয়ান টেস্ট, শুধু এইখানে না, আমাদের পুরো গাড়ির মধ্যে দুটো গাড়ি ওয়ান টেস্ট।
এক্স কানেক্ট, আচ্ছা,
তার মধ্যে এটা একটা এক্স কানেক্ট দুই হাজার একুশ মডেল, আর হলো পালসার ডাবল ডিস্ক দুই হাজার বিশের মডেল যেটা দেখাচ্ছি।
ওই কোনায় যেটা, মানে ওই কোনা আর এই কোনা, এই কোনাতে ওয়ান টেস্টে
হ্যাঁ, এই কোনা যেটা, এই হ্যাঁ কোনাকুনি, এই দুইটা গাড়ি শুধুমাত্র ওয়ান টেস্ট, আর বাকি যা আছে সব নাম্বার করা এবং সব ঢাকার নাম্বার, এবং নাম পরিবর্তন শতভাগ নিশ্চয়তা।
ঢাকার নাম্বার এক্স্যাক্টলি। আচ্ছা, তা আমরা
নাম পরিবর্তন প্রশ্ন করার কোনো দরকারই না। যদি কোনো কারণে নাম পরিবর্তন করে দিতে ব্যর্থ হয় বাইকটা রিটার্ন নিয়ে আসবেন, সম্পূর্ণ টাকা নিয়ে যাবেন। যদি কোনো এখানে গড়িমসি করে সরাসরি সর্দার বাইকে কল দেবেন, কোনো সমস্যা ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই আমি সেখানে আছি, সমস্যা নাই। আমরা কি কি বাইক একই দামে পাচ্ছি দেখে যাবো। এক্স কানেক্ট,
দেখে দেবেন। এক্স কানেক্ট দুই হাজার একুশ মডেল অন টেস্ট,
আচ্ছা
Gixxer S F দুই হাজার সতেরো মডেল ডাবল ডিস্ক, ঢাকার নাম্বার, পেপার টেপার সব কমপ্লিট করা, দুই হাজার সতেরো model S F super fresh, একটা সিঙ্গেল স্ক্র্যাচ গাড়িতে বের করতে পারবেন না, এতটাই ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে।
আচ্ছা,
দুই হাজার ষোলোর মডেল, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে।
এসএফ,
দুই হাজার সতেরো মডেল অথবা আঠারো মডেল, আমার ঠিক মনে নেই, সতেরো বা আঠারো model, digital number, smart card. এই যে দুই হাজার আঠারো মডেলের গাড়ি, দুই হাজার আঠারো মডেল, দুই হাজার সতেরো মডেল, উনচল্লিশ সিরিয়াল, দুই হাজার আঠারো উনিশের মডেল, এই নেন দুই হাজার সতেরো মডেল, সবগুলি ঢাকার নাম্বার প্লেট সব কমপ্লিট করা আছে এবং প্রত্যেকটা গাড়িতেই ডিজিটাল প্লেট লাগানো আছে,
এইখান থেকে যতগুলো বাইক দেখতেছেন সব একই দামে।
একই দাম।
এবার দামগুলো বলতে বলতে যাই, প্রত্যেকটাই বলতে বলতে যাবো, আসেন।
এখন দাম বলতেছি, এই যে এক লক্ষ আঠাশ হাজার টাকা, এক লক্ষ আঠাশ, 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 এক লক্ষ আঠাশ হাজার টাকা, এক লক্ষ আঠাশ, দুই হাজার একুশের মডেল এক্স কানেক্ট তাও দিয়ে দিচ্ছি এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক্স কানেক্ট এক লক্ষ আঠাশ।
জি ভাই, স্বপ্ন পূরণ হবে না কেন?
মজার ব্যাপার দেখেন, এই যে কি আছে দেখেন, দেখছেন এক লক্ষ বিয়াল্লিশ, এটার দাম হয়ে গেছে এক লক্ষ আঠাশ।
এক লক্ষ বিয়াল্লিশ ছিল।
ডাবল ডিস্কের এসএফ, ডাবল ডিস্কের এসএফ এক লাখ আঠাশ
জি, ডাবল ডিস্ক আছে। জি, এসে কিন্তু বলতে হবে সর্দার ভাই ভিডিও দেখে আসছি, অন্যথায় এটা দিয়ে নিতে হবে।
এক্স্যাক্টলি। আচ্ছা, আবু তাহের ভাই লিখছে ফোর বি দেখান। ফোর বি ভাই এই যে দেখলাম তো, এই যে তারপর এক্স কানেক্ট, মানে যুগের সবচেয়ে আধুনিক ফোর বি যেটা, এই যে এক্স কানেক্ট, এক্স কানেক্টের উপরে কিন্তু ফোর বি নাই, এই সবচেয়ে আধুনিক ফোর বিটাই পাচ্ছেন এক লক্ষ আঠাশ হাজারে, যেটা একটা নর্মাল ডাবল ডিস্ক ফোর বির দামে পাচ্ছেন।
এই যে এক্স কার্ড দিয়ে দিলাম মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা, এক লক্ষ আঠাশ হাজার টাকা। জি,
তাও এক লক্ষ আঠাশে ডাবল ডিস্ক ফোর বি খুব কমই পাওয়া যায়, ভালো কন্ডিশন নিতে গেলে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা লাগে।
অনেক বেশি লাগে। হ্যাঁ
একদম কিন্তু চকচকে ঝকঝকে একটা হর্নেট এখানে দেখতে পাচ্ছি।
ভাই, এইখানে যা আসছে না প্রায় শোনা তো পাগল হয়ে যাবেন।
পাগল হয়ে যাবো।
এক লাখ আটে সিবি হর্নেট, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, এক লক্ষ আট হাজার টাকা, অনলি এক লক্ষ আট।
কি বলেন, কি কইলেন এটা আবার বলেন তো?
ভাই গাড়িটা দেখেন, একটা সিঙ্গেল স্ক্র্যাচ পেলে এক হাজার টাকা কমবে, এত ফ্রেশ গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
এত ফ্রেশ গাড়ি এক লাখ আট হাজার,
দেখেন সম্পূর্ণ গাড়িটা দেখেন,
বাহ। আচ্ছা,
গাড়ির জন্য আসবে নিবেন, আশা করি এমনটা হবেই না, নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
এসে পছন্দ হবে।
হ্যাঁ, মাত্র রেগুলার প্রাইস ছিল এক লক্ষ আঠারো হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্টে দিয়ে দিলাম এক লক্ষ আঠারো হাজার।
আচ্ছা, এক লক্ষ আঠারো দেওয়া আছে, এক লক্ষ আটে দিয়ে দিলেন, দশ হাজার ডিসকাউন্ট। আচ্ছা, এখানে Knight Rider
এই যে ভাই দেখেন Knight Rider digital number smart কার্ডের গাড়ি, এমন কালার একটা গাড়ি নিতে হলে টাকা খরচ করলে মিনিমাম ষাট পঁয়ষট্টি হাজার টাকা।
একশো পঞ্চাশ সিসি করতেই হয়।
চলে আসেন খান মোটর, শুধু আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ হাজার টাকা, দেড়শো সিসির বাইক।
কত? দেড়শো সিসি বাইক আটচল্লিশ হাজার, এই বাইক থাকবে না।
জি, আটচল্লিশ হাজার টাকা। অনেকে মনে করতে পারে সেলফে মনে হয় কাজ করে না, অথবা হেডলাইট জ্বলে না, ইন্ডিকেটার জ্বলে না, বা এগুলো সব ঠিকঠাক আছে, সবই ঠিক আছে।
আচ্ছা ভাই, দিনাজপুর থেকে দেখতেছে, আপনার জন্য শুভকামনা রইল।
ডিস্ক ব্রেকের গাড়ি।
লিখছে হচ্ছে সেলিম পারভেজ ভাই, thank you so much.
ধন্যবাদ ভাইয়া।
Ismail Hossain লিখছে ওয়া অসাধারণ কালেকশন। জি অবশ্যই অসাধারণ কালেকশন, কারণ সাইফুল ভাই সবসময়ের জন্য আপনাদের জন্য বেস্ট কালেকশনই নেওয়ার চেষ্টা করে। এখানে একটা কিন্তু কিউআই ব্র্যান্ডের বাইক আছে, কেলাইট,
ক্যালাইট, জি, কিউ এ ক্যালাইট ডাবল ডিস্কের bike, digital number smart card দিয়ে দিচ্ছি, হাতে কিছু রাখবো না, একবারই বলে দিচ্ছি, শুধু বাষট্টি হাজার টাকা, অনলি বাষট্টি হাজার টাকা, ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের গাড়ি,
okay, শুধু বাষট্টি হাজার, এখানে লেখা কিন্তু আটষট্টি। আচ্ছা, এইবার দেখবো হচ্ছে আমরা S Y M
S Y M. বা এই গাড়িটার কথা মানে কিভাবে সরাসরি না আসলে বলে বোঝানো যাবে না, এতটাই ভালো কন্ডিশন অবস্থায় আছে।
ফ্রেশ কন্ডিশনে আছে। আচ্ছা,
আরেকটা বিষয় হলো আমাদের প্রত্যেকটা গাড়িতেই সার্ভিস ফ্রি থাকে কয় মাস? তিন মাস, এবং তিন মাস পিস্টন গ্যারান্টি থাকে।
তিন মাসের সার্ভিস ফ্রি, পিস্টন গ্যারান্টি তিন মাস, ছয় মাস।
কিন্তু এই এস ওয়াই এম এর ক্ষেত্রে থাকবে ছয় মাস, কারণ হলো এটার পিস্টনটা আমরা নিজেরই পাচ্ছি এখানে, এই জন্য এটার ব্যাপারে কনফিডেন্স আরও বেশি, দ্বিগুণ দিলাম ছয় মাসে, এটা ছয় মাস পিস্টন গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ এই বাইকে।
আচ্ছা, কত রাখতেছেন?
প্রাইসও দিচ্ছি একদম হাতের নাগালে শুধু পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা, S Y M digital number smart কার্ডের গাড়ি।
কত রাখতেছেন? শুধু পঁয়ষট্টি হাজার, S Y M দেড়শো সিসি।
হ্যাঁ, R T R two V একশো ষাট সিসির গাড়ি, super duper fresh condition.
আচ্ছা, R T R two V, ওকে,
ভাই ওই যে এখানে লেখা থাকবে একশো ষাট, পেপারে লেখা থাকবে একশো পঞ্চাশ, এগুলো খান মোটরস চলে না, যেটা লেখা থাকবে সেটাই হবে ইনশাআল্লাহ।
ওই বগিচুকি নাই। আচ্ছা,
দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশিতে একশো ষাট সিসির গাড়ি, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার, একশো ষাট সিসি আরটিআর পঁচাশি হাজার।
আচ্ছা, Shariful Islam ভাই লিখছে ভাই পালসার দেখেন।
Digital number, smart card, paper update.
ভাই এতক্ষণ আপনি কইছিলেন দশটা পালসার দেখাইছি ভাই, আরো দেখাবো, একটু ওয়েট করেন, অথবা যদি লাইভ শেষ হয়ে যায় পরে কিন্তু আবার টেনে দেখতে পারবেন।
আর সবাইকে বলবো প্লিজ, যারা আমাদের সাথে লাইনে আছেন সবাইকে বলবো প্লিজ একটি করে কমেন্ট, একটি করে শেয়ার করে দেন।
অবশ্যই
আপনার জন্য না হলেও অন্তত আপনার প্রতিবেশীদের জন্য হলে একটা করে শেয়ার করে দেন, অনেকের স্বপ্ন পূরণ হয়ে যাবে।
আপনার একটা শেয়ারে কিন্তু আপনার আশেপাশে ভাই ব্রাদার কিন্তু বাইক পেয়ে যাবে, তাই না ভাই?
জি, অনেকের স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ
আমি ইটা খোলা থেকে দেখতেছি, লেখছে হচ্ছে শরীফুল ইসলাম ভাই। ইটা খোলা তো আপনাদের এখানেই, হ্যাঁ
আমাদের এখানে। আবার আরেকটা বিষয় হলো, অনেকে চিন্তা করছে আমি এখন বাইক কিনবো, আমি শেয়ার করবো কেন? হতে পারে আপনার এক সপ্তাহ পরও বাইকের প্রয়োজন হতে পারে, শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিলে আপনার কাজে লাগবে ইনশাআল্লাহ।
কাজে লাগবে, পরে আবার খুঁজে পাবেন না শেয়ার না করলে, কিন্তু শেয়ার দিয়ে তুলে সারা জীবন খুঁজে পাবেন।
জি, সবসময় খুঁজে পাবেন। এই যে দেখেন Apache R T R four V double ডিস্কের বাইক, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, এক লক্ষ আঠাশ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি হয়।
আচ্ছা, four B double disc
চলে আসেন খান মোটরসে, শুধু এক লক্ষ তেইশ হাজার টাকা, এক লক্ষ তেইশ হাজার টাকায় R T R four V double disc, ঢাকার নাম্বার করা।
এক লাখ তেইশ double disc, ঢাকার নাম্বার করা। আচ্ছা, এবার চলে আসবো, এই দেখেন একটা জিএসএক্স আর আছে, এটা হচ্ছে জিএসএক্স আর এর নেকেড ভার্সন,
ভাই ইতিহাস কাঁপাবে এই প্রাইস, এটা এত কমে মনে হয় না জিএসএক্স আর কখনো পাইছেন।
পান নাই।
দিচ্ছেন জানেন কত দেয়?
কত ভাই?
শুধুমাত্র দুই লক্ষ বিশে, দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ হাজার। এখন প্রশ্ন করতে পারেন জিএসএক্স আর এর তো মাথা থাকে ভাই, ভাই এটা জিএসএক্স আর এর নেকেড ভার্সনটা, এটা হচ্ছে জিএসএক্স এস, একই ইঞ্জিন একই গেটআপ, শুধুমাত্র মাথা নাই।
Naked version G S X S সেম সবকিছু, জাস্ট খালি মাথা নাই, সবকিছু।
এটা নেকেড ভার্সনটা জিএসএক্স আর এর একই ইঞ্জিন একই বাইক।
জি,
এটা পাবেন হচ্ছে কততে ভাই?
শুধুমাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা, পেপারস আপডেট।
দুই লক্ষ বিশে জিএসএক্স আর, পেপারস আপডেট, ফেল না।
জি, পেপারস আপডেট করা গাড়ি, ফেল করা না। জি
ওকে, এবার যাবো হাঙ্কে, ডাবল ডিস্ক,
হ্যাঁ ভাই, হাং কোনটা লাগবে? এবিএস লাগবে না নন এবিএস লাগবে?
দুইটাই আছে।
দুটোই আছে। ডাবল ডিস্কের হাং দুই হাজার সতেরো মডেল, ষোলোর মডেল প্রমাণিত হলে bike free.
ওকে, bike free.
Digital number, smart কার্ডের গাড়ি খান মোটরস থেকে পেয়ে যাবেন আজকের সুপার ধামাকা।
আচ্ছা,
শুধুমাত্র কত জানেন?
কত ভাই?
কত বলবো, পঁচাশি না নব্বই বলবো?
ডাবল ডিস্ক না?
ডাবল ডিস্ক বলেন কত বলতাম বলেন?
কত বলবেন বলেন? পঁচাত্তর দিয়ে দেন।
আরে ভাই কি সত্তর না মান না ভাই, উনসত্তর দিয়ে দিচ্ছি।
উনসত্তর,
উনসত্তরে ডাবল ডিস্কের হাং ফ্রেশ কন্ডিশন ডিসকভার দেখাইছি সত্তর হাজার টাকা, তাও সিঙ্গেল ডিস্ক সতেরো মডেলে কিন্তু সিঙ্গেল ডিস্ক।
সত্তর হাজার, সতেরো মডেল,
এই ডাবল ডিস্ক সতেরো মডেল, এটাও সতেরো মডেল, এটা ডাবল ডিস্ক, একশো সিসির গাড়ি, দেড়শো সিসির গাড়ি, শুধুমাত্র উনসত্তর হাজার টাকা।
এটাও সতেরো মডেল, ডাবল ডিস্ক,
ডিসকভার হচ্ছে কম দামে, কেন নেবেন না?
ডিসকভার থেকে কমে। আচ্ছা, একটু দ্রুত যাবো আমরা, দেখবো হচ্ছে হাঙ্ক এবিএস
এই যে হাং এবিএস, হাং এবিএস পেয়ে যাবেন ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি শুধুমাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ। আচ্ছা, আছে কিন্তু এফআই এবিএস দুইটা।
বাসন থ্রি দুইটা, এই যে উনিশের মডেল, একুশের মডেল।
ওকে,
উনিশের মডেলের পড়বে হলো মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকা, একুশ মডেলের পড়বে হলো মাত্র এক লক্ষ অষ্টআশি হাজার টাকা।
এক লক্ষ অষ্টআশিতে three D logo,
জি, থ্রি লোগো দুই হাজার একুশ মডেল জেনুইন, hundred percent untouch engine, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি।
জেনুইন এবং Dhaka BRT এর number করা।
বাইক প্রায় আরো কমায় দিচ্ছি, এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁয়ষট্টি, পঁচাশি পঁয়ষট্টি, একুশ মডেল, দুই হাজার উনিশ মডেল, জি যেটাই নেই, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
দেন পঁচাশি পঁয়ষট্টি, থ্রি ডি লোগো দুই হাজার একুশ মডেল, উনিশ মডেল। বাহ, এটা তো আমরা দেখে গেছি নাকি?
আমরা এগুলো দেখেছি, চলো ওই শোরুমে যাই,
আমরা ওই শোরুমটাতে যাই, আরো কিছু বাইক দেখাবো
আরো কমে দাম দেখবো এখন, এখন আরো কমে চলবে, একদম রিজনেবল প্রাইসে চলবে ইনশাআল্লাহ।
আরো কমে।
এখন
যত শোরুম চেঞ্জ করতেছি তত কমে যাচ্ছে। আর হচ্ছে দেখেন শোরুম কিন্তু ওইটা উদ্বোধন হয়ে গেছে, এই পার থেকে দেখায় কত সুন্দর দেখাচ্ছে।
পাশাপাশি কিন্তু এই পাশে যে আগের শোরুম দুইটা ছিল, আগের দুটো শোরুমেও কিন্তু আগের মতোই বাইক আছে, এখন কিন্তু ভরপুর বাইক, সব ধরনের সব ব্র্যান্ডের বাইক পাবেন এখন রেগুলার। কেউ এই এখানে ম্যাগনেটটা দেখে নেই, ম্যাগনেট
ম্যাগনেট, ম্যাগনেট কেউ ম্যাগনেট ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
শুধু পঁয়তাল্লিশ। ভাই এটা আনটাচ মনে হচ্ছে, আনটাচ শুধু পঁয়তাল্লিশ হাজার।
জি, আনটাচ ইঞ্জিনের গাড়ি শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এখানে আছে কিন্তু রাইডার,
রাইডার, টিভিএস রাইডার দুই হাজার বাইশ model, digital number smart card, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট, শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ।
ওকে এক লাখ পঁচিশ।
এই যে দেখেন, হ্যাঁ নাম্বার করা, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট।
আচ্ছা, নাম্বার করা। আচ্ছা, এখানে একটা দানব আছে, ছাব্বিশ পর্যন্ত আপডেট করা আছে এটার।
জি, অলরেডি ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে।
দানব,
দানব স্কুটি, digital number smart card, super duper fresh condition.
এটা প্রাইভেট কার বলা চলে। আচ্ছা,
ভাই চাবিটা লাগানো আছে, আসেন একটা বিষয় দেখাই, এদিকে আসেন, ড্যাশবোর্ডে একটা বিষয় দেখাই, আসেন দেখাই।
প্রাইভেট কারের ড্যাশবোর্ড দেখাবেন নাকি ভাই?
এই জি জি দেখেন, এই গাড়িতে সচরাচর এগুলো নষ্ট থাকে, দেখেন সব দেখছেন, সব সব কিছু সক্রিয় আছে।
সব কাজ করতেছে, সক্রিয়, সব সক্রিয় আছে।
চলছে কত দেয়? শুধু সতেরো হাজার সাতশো পঞ্চান্ন কিলোমিটার, এখনো নতুন স্বাদ পাবে।
হ্যাঁ, জেনুইন সতেরো হাজার।
দিয়ে দিলাম জানেন কত দেয়?
আর স্কুটারে মিটার টেম্পারিং করা যায় না, এটা বললে লাভ নাই।
শুধু পঁচাশি হাজার, সরি শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা। ভাই সবাই পঁচাশি নব্বই করে বিক্রি করে দেখে আমি মুখ দিয়ে বেরিয়ে গেছে।
শুধু পঁয়তাল্লিশ হাজার,
শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের স্কুটি।
শুধু পঁয়তাল্লিশ হাজারে। বাহ,
চাইলে ভাইও চালাতে পারবে, ভাবিও চালাতে পারবে। অনেক সময় সকালবেলা ভাবিরা স্কুলের বাচ্চাদেরকে নিয়ে যায়, সুন্দর করে নিয়ে যেতে পারবে।
ভাবিও চালাতে পারবে, এটা বাচ্চা তিন চারজন উঠাইতে পারবে, সমস্যা নাই,
হ্যাঁ, তার এটা তো খুলতে পারছে না, কিভাবে খোলে, এইখানে অনেক মালামাল রাখার জায়গা আছে।
জায়গা আছে। হ্যাঁ,
ভাইয়া ভাবি বাজারে নিয়ে যাবে, সরি স্কুলে নিয়ে যাবে, ভাইয়া বাজার সাদর করে নিয়ে আসতে পারবে, এটার মধ্যে করে নিয়ে আসতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা।
বাজার সদায় বস্তা ভরে নিয়ে আসবে।
শুধু পঁচিশ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার। Discover hundred.
Discover hundred দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, এখানে আছে একটা হান্ড্রেড,
এই যে শুধুমাত্র সত্তর হাজার টাকা, সতেরো মডেল, দশ বছরের পেপার।
সত্তর হাজার।
ডিসকভার নাকি কম দামে দিতে পারি না, এই দেখেন শুধু পঞ্চান্ন হাজার টাকা।
এই কালার, এই কালারটা কত?
জি, এই কালার তাও পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার। এই কালারের হান্ড্রেড পঞ্চান্ন হাজার। মাশাল্লাহ। এখানে আছে একটা ছোট্ট বাইক, এই পাশে যান।
এই দেখেন দুই দুইটা H F ডিলাক্স, C D deluxe, H F deluxe যেটাই নেয় দুটোই দিয়ে দিচ্ছে আজকে মাত্র বাউন্ন হাজার টাকা করে, দুটোই দশ বছরের পেপার।
হ্যাঁ, C B deluxe, H F deluxe দুটোই আছে। আজকে পঞ্চাশ করে দেন, একদম ফিক্সড,
পঞ্চাশ করে দিলে খুশি, ভিউয়ার্সরা খুশি, দিয়ে দিলাম পঞ্চাশ করে, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
এই যে দেখেন হিরো গ্লামার দুই হাজার বাইশ মডেল।
আচ্ছা,
ভাই যারা একটা নতুন গাড়ি খুঁজতেছে তাদেরকে বলবো একবার হলে দেখে যান এসে।
শিওর, একদম নতুনের মতো।
বাইশ মডেলের গাড়ি, super duper fresh condition, digital number, smart card, paper update.
Okay, কত ভাই?
পাঁচ হাজার কত দেয়? শুধু অষ্টআশি হাজার টাকা, সাতাশি হাজার টাকা করে দিলাম জান।
অষ্টআশি হাজার, সাতাশি হাজার গ্লামার।
জি গ্লামার বাইশের মডেল কিন্তু।
আচ্ছা, লোকেশনটা লোকেশনটা আমরা কোথায় বলবো বলেন?
আমাদের লোকেশন নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটর। যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটর।
আচ্ছা,
যারা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা গাজীপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন কালীগঞ্জ অথবা ঘোড়াশাল, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। তাছাড়া স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা তো রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ, কোনো সমস্যা সবই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু সবই আছে, ইন্ডিভিজুয়ালি দেখতে পারবেন। আমি আর আবারও।